আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আমি mahbuba rabbani। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি যা যা রান্না করেছি সেটাই আর কি। এখানে হচ্ছে ভাত, এরপর হচ্ছে মাছ ভুনা করেছি, সবজি, ডিম ভুনা, ডাল, আর কি সাধারণ যেভাবে রান্না করি। তো আসলে আমার শরীরটা অনেক খারাপ, সবাই একটু আমার জন্য খাস করে দোয়া করবেন। 40 জন নাকি আমিন লিখলে আল্লাহ তার দোয়া কবুল করে। বিশেষ করে আমি অনেক অসুস্থ, সবাই আমার যারা ফ্রেন্ড আছেন সবাই আমার জন্য একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে তাড়াতাড়ি সুস্থ দান করে, আমিন সুম্মা আমিন। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, আজকে মাছ বোনা করব। এখানে হচ্ছে মাছটি ভেজে নিলাম। এখানে ভুনার জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর একটু তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আবার ব্রাউন কালার একটু হয়ে আসছে, হতে মশলা দিয়ে দিচ্ছি। এখন মশলা দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। কে কে ইতে অনেকে দেখা যায় যে ভুনা মাছে আদা বাটা দেন না, আর আমরা সব সময় দেখা যায় যে ভুনাতে আদা বাটা খাওয়া হয়। গরু মাংস বলেন সব কিছুতেই না আদা বাটাটা খাওয়া হয় আর কি। তো এই তো আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে, পেঁয়াজ বাটা, আমরা তিনোটাই বাটা খাই, একটু একটু করে সব কিছুতেই দিয়ে দিই। তো দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে গরম পানি দিয়ে দিচ্ছি। আমার মা সবসময় বলে গরম পানি নাকি তরকারি হোক আর যেটাই হোক দিলে স্বাদটা নাকি দ্বিগুণ বেড়ে যায়। তো মায়ের কথা মতোই রান্না বান্না আর কি। এটা আমার শ্বশুর বাড়িতে আম্মা যখন বাড়িতে থাকে তখন আম্মা এটা বলে। তো এখানে হলুদ দিয়ে দিলাম, গুঁড়ো মশলা দিয়ে দিব আর কি। তো হলুদ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো, তিনোটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আসলে মেনলি হচ্ছে রান্নার যে কষানোটা, ওইটাই হচ্ছে মেন রান্না বান্না। আপনি যত মশলা কষাবেন অতই রান্না মজা হবে। এই তো ভালো করে কষানো হয়ে গেছে, আস্তে আস্তে করে ভালো করে কষাবো এই আর কি। তো এখানে জানি না এখানে আবার ভিডিওটা কেন এরকম হলো। এই তো আমি দেখেন আমার মশলাটা কি সুন্দর করে মশলা কষানো হয়ে গেছে। এখন মাছ দিয়ে দিব, মাছ দিয়ে এরপর হচ্ছে গরম পানি দিয়ে দিব। এই তো মাছ দিয়ে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম।
এখানে আমার মাছ বোনা হয়ে গেছে প্রায়। তো মাছ বোনা হয়ে আসার আগে আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিই। এই তো এখানে আবার ডিম বোনা করে ফেলছি, ওইটা দেখাই নাই। ডিমটা আমি ভেজে রান্না করি। আমার শ্বশুরবাড়িতে আবার ডিমটা ভাজে না, আমার কাছে ডিমটা ভাজলে ভালো লাগে এই আর কি। তো এখানে আবার ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখানে আমার ছেলেটা আবার অনেক দুষ্টামি করতেছে, এসে এসে একটু পর পর মাম্মি যান মাম্মি যান চিল্লাচিল্লি আর কি। তো আমার ছেলেটাও অসুস্থ, সবাই দোয়া করবেন। এই তো আমার রান্না ডান। তো আমার রান্নাটা আজকে কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।